হ্যালো বন্ধুরা, আমার এই হ্যাপি গাছগাছারি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। বন্ধুরা, অনেকটা দিন পর আবার চলে এসেছি সেই আফরিন নার্সারিতে। আর এই নার্সারিতে আগের তুলনায় একদম নতুন নতুন ভ্যারাইটি ফলের গাছ কালেকশান করা হয়েছে এবং প্রত্যেকটা লেবু গাছ একদম ভরপুরটা লেবু ধরে আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। তাছাড়া কোন কোন গাছগুলোর কেমন দাম, কী কী গাছ পাওয়া যাচ্ছে, সমস্ত কিছু আফরিন ভাইয়ের কাছ দিয়ে জেনে নেবো। চলুন তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকি। যেমন ঝাঁকড়ালো আর তেমনই লম্বা লম্বা সাইজের গাছ, কি ভ্যারাইটি এগুলো?
দাদা এগুলো পাতা দেখলেই বোঝা যায়।
আচ্ছা,
এগুলো আমি আসাম থেকে নিয়ে এসেছি।
আসাম থেকে,
হ্যাঁ, ওখানে চায়না 3 বলে এটা, চায়না 3।
চায়না থেকে।
আর এর গাছটা দেখো প্রায় 4 ফুট হাইট, 3 ফুট প্লাস 4 ফুট হাইটের গাছ।
তাই তো দেখছি বিশাল।
কিন্তু
অন্য অন্য নার্সারিতে এত লম্বা গাছ খুব কমই পাওয়া যায়।
অনেক অনেক মানে কাস্টমার রিকোয়েস্ট করে, যারা ছোট গাছ নিতে চায় না তারা রিকোয়েস্ট করে যে দাদা বড় গাছ একটু যদি ব্যবস্থা করে দেন, তাদের জন্যে এই 3 থেকে 4 ফুট হাইটের আমি লিচু নিয়ে এসেছি।
হুম হুম
আর এটা কিন্তু ছোট থেকেই হবে আর প্রতি বছরেই ফলন হবে, সামনে বছরে ফল আসবে।
এ কি সামনের বছরে ফল আসবে?
এবছরেও দেখো বোল এসেছিলো, এবছরে বোল এসেছিলো।
তাই তো, বাহ,
আর ছোট ছোট গাছেই কিন্তু এগুলো ধরে, ছোট ছোট গাছেই।
ছোটো ছোটো গাছে ধরবে। আচ্ছা আচ্ছা।
আর এটা আমি মূলত এগুলো এখন আমাদের তো বর্ষার সিজনে প্রচুর মাল বাইরে যাচ্ছে, প্রচুর স্টক আছে, এখন বাইরে প্রচুর মাল যাচ্ছে আমাদের।
এখানে প্রচুর স্টক রয়েছে তো।
আমরা এখন মূলত পাইকারি ব্যবসাটাই করছি। তুমি তো জানো হাফিজুল দা, আমি জানুয়ারি থেকে 50% ডিসকাউন্টে অফার করি, সেটা আমার ডিসেম্বর থেকে শুরু হয়।
হ্যাঁ, একদম একদম।
ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি আমার 3 মাস 50% ডিসকাউন্টে গাছ আমার করতে হয়। তার জন্যে প্রচুর গাছ এবছর রেডি হচ্ছে, লেবু আমের এখন থেকে রেডি হচ্ছে।
তার জন্যে মোটামুটি গাছ এখন থেকে সব রেডি হচ্ছে।
আর এখন মূলত যারা পাইকারি আমাদের কাছ থেকে নিয়ে ছোটো ছোটো নার্সারি ম্যান বা বাইরের নার্সারিগুলো, আমরা এখন মানে মূলত গাড়িতেই পাইকারি মাল দিচ্ছি, পাইকারিতেই।
পাইকারিতে।
আর খুচরোটা তুমি তো জানো আমি ডিসেম্বর থেকে জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত 50% ডিসকাউন্টে করি, তার জন্য প্রচুর গাছ আমি রেডি করছি।
একদম একদম।
এবছরেও অনেক অফারে দেবো আমি।
আচ্ছা, সে ঠিক আছে, কিন্তু দামগুলো কেমন রেখেছো?
এগুলো আমি দাম রেখেছি 80 টাকা, 80 টাকা।
80 টাকা,
যারা এ করতে চায় মাত্র 80 টাকা, তাদের জন্য আরও কম রেট আছে।
মাত্র 80 টাকা।
যারা আমাদের এ করতে চায় আরও কম রেট আছে।
খুচরো নিলে 80 টাকা, পাইকারিতে গেলে তখন আরও কমবে, তাই তো?
বুঝলেন, এটা সেই ভিয়েতনামি সুপার অনলি জ্যাকফ্রুট, দেখো ঝাঁকালো ঝাঁকালো চারা, 3 ফুট হাইট, সবই দেখো এখানে আছে।
হ্যাঁ, ঝাঁকড়ালো ঝাঁকড়ালো 3-4টে করে ব্রাঞ্চ রয়েছে তো।
ওই দিকটাও আছে, ওই দিকটা দেখাও,
এটা কী রয়েছে?
ওটা রেড আছে, ওই মাথাটা আবার পিঙ্ক আছে।
আর এখানে তো দেখছি প্রত্যেকটাই মুকুল চলে এসছে
হ্যাঁ, এটা সেই অল টাইম আম।
All time.
দেখো আম ধরে গেছে গাছে,
আম তো ধরেও আছে দেখছি অনেকটা,
আম ধরে আছে,
অল টাইম।
হ্যাঁ অল টাইম। এটা থাইল্যান্ডের, এটা কিন্তু একটু টক হয়, পাকলে মিষ্টি।
দেখো প্রত্যেকটা গাছে কিন্তু হ্যাঁ হ্যাঁ 12 মাস।
আরে 12 মাস হতে থাকে, কোনো রকম মিস হয় না।
একদিকে কিন্তু বোল আছে, একদিকে ছোট আম ধরেছে।
হুম
বর্ষার সময়টায় কিন্তু আমটা একটু কম থাকে, তার কারণে এই টাইমটাই নষ্ট হয়।
হুম কম থাকলে কী হয়, তাও এখনও প্রচুর গাছেই রয়েছে। দেখো এদিকে রয়েছে, এদিকে রয়েছে।
হ্যাঁ,
দামগুলো কেমন রেখেছো?
এটা দামগুলো আমি খুচরো 100 টাকা বিক্রি করছি। এর ছোটো চারা আছে আমার কাছে আরও কম, এর ছোটো চারা আমি 50 টাকা বিক্রি করছি।
হুম 50 টাকা।
এগুলো কিন্তু 3 ফুট হাইটের চারা, ঝাঁকালো ঝাঁকালো চারা আছে।
একদম একদম। হুম হুম
আর মানে একটু ছোটো চারা নিলে 50 টাকার মধ্যে দিতে পারবো। আর যারা পাইকারি নিতে চায়, যারা ব্যবসার ক্ষেত্রে নেবে, তাদের জন্য কিন্তু আরও কম রেটে আছে।
কম রেটে আছে।
হ্যাঁ
এখানে তো দেখছি প্রত্যেকটা বেড একদম ভর্তি রয়েছে গাছে।
হ্যাঁ দাদা, এগুলো আমার ওই অফারের জন্য রেডি হচ্ছে। এগুলো হোয়াইট জাম, যেগুলো ছোটোই একদম ছোটোবেলায় ফল ধরে, এগুলো আমি রেডি করছি।
হোয়াইট জাম।
এগুলো কিন্তু রেডি হতে একটু সময় লাগবে। আমি নূতন সবে প্যাকেট করেছি।
আচ্ছা। হুম
এটা আমি ওই জানুয়ারিতে যে অফার করি ওই টাইমটায় যাতে বোল সহ কাস্টমারকে দিতে পারি বা ফল ধরা সহ, সেই হিসেবে করছি।
হুম
এটা ডেকোপন বড় প্যাকেটে রেডি হচ্ছে।
দেখো বন্ড।
হ্যাঁ, সুইট ইমলি, এটা এখন রেডি আছে, এটা এখন নিতে পারে। আর যদি বড় চারা কেউ নিতে চায় তাহলে বড় চারাও আছে।
হুম সুপার বাবা।
হ্যাঁ দেখো একদম ছোট গাছে কিন্তু দেখো দুটো ফুল এসছে।
একদম একদম। তাছাড়া ডালিমের আর কি কি ভ্যারাইটি রয়েছে?
ডালিমের এই মুহূর্তে আমার কাছে দুটো ভ্যারাইটি আছে, সুপার ভাগোয়া আর রেড সিন্দুরি, এই দুটো ভ্যারাইটি আছে আপাতত স্টকে।
হুম শুনছি সুপার ভাগোয়াটায় নাকি একটু ইয়ে
আর সুপার ভাগোয়া একটু মানে ফ্যাকাশে কালার টাইপের আসছে, কিন্তু যেটা রেড সিন্দুরি ওর মধ্যে লাল কালারটা যেটা ওটা আসছে, ওটাই সব থেকে বেস্ট বলবো ওটা করার জন্যে।
আসছে। আর সবেদা কী কী রয়েছে?
সবেদা আছে, কালাপাতি আছে, ল্যাংচা আছে আমার কাছে, ক্রিকেট বল হবে, থাইপাতি হবে।
হুম দামগুলোর?
এগুলো সব পাইকারি রেটের মধ্যে। এগুলো যারা এখন তো আমি খুচরো খুব করছি না, আমার তো এখন মূলত পাইকারি। এগুলো আমার ফোন নাম্বারে ফোন করবেন, আমি যতটা কমে পাইকারি বলে দেবো আমি।
হুম হ্যাঁ,
দাদা এটা সেই মিষ্টি জলপাই।
মিষ্টি জলপাই, মিষ্টি হবে।
হ্যাঁ মিষ্টি জলপাই, হ্যাঁ মিষ্টি। এটা আমি কাস্টমারদের জন্য 50 টাকা দাম রেখেছিলাম, সেই 50 টাকা রেখেছি। যারা পাইকারি ক্ষেত্রে নিচ্ছে তার জন্য আরও কম আছে,
আচ্ছা,
যোগাযোগ করবেন। আর
আপেল তো দেখছি এখানে বিশাল লম্বা লম্বা গাছ।
হ্যাঁ, ছোটো আপেল ছিল, ছোটো আপেল আপাতত শেষ। এগুলো 5 ফুট হাইটের।
কী ভ্যারাইটি এটা?
আমার কাছে এই মুহূর্তে দুটো ভ্যারাইটি আছে, একটা হরিমন 99, একটা আন্না।
ভ্যারাইটি কী আছে? আন্না আর হরিগুণ 99।
হ্যাঁ, আন্নাটা ওই সাইডে আছে, হরিমন 99 আছে এদিকে।
হুম
এই দুটো ভ্যারাইটি আছে। এখন একটু আপেলের রেটটা একটু বেশি আছে, এর আগে আমি কমে অফারে দিয়েছিলাম, একটু বেশি আছে, ফোন করে বলে দেবো।
হুম গোলমরিচ।
হ্যাঁ দেখো কত সুন্দর গাছ, গোলমরিচের কিন্তু এত সুন্দর সুন্দর গাছ কিন্তু আগে কেউ দেখায়নি।
হুম, বিশাল বড় তো। না,
আর এটা নিয়ে গেলেই কিন্তু এতে কিন্তু ফল আসছে, এটা ফল আসবে,
আচ্ছা, একদম একদম। এই ফলগুলো মানে গোলমরিচ গাছগুলোতে ফল আসে তো দেখি।
হ্যাঁ ফল আসে।
দামগুলো
এগুলো দাম 50 টাকা রেখেছি আমি।
50 টাকা। কামরাঙা তো এখানে দেখছি প্রায় হাজার হাজার কামরাঙা,
হ্যাঁ এখানে প্রায় আমার 3000-এর উপরে এখন কামরাঙা স্টক আছে, 3000-এর উপরে।
3000-এর ওপরে।
এটা সুইট যেটা মিষ্টি কামরাঙা, এটা বর্ষার সময়তে এ থাকে, বর্ষার পরপরই এতে আবার ফুলে ভরে যায় ছোটোতেই।
আচ্ছা আচ্ছা, দামগুলো
এটার দাম আমি খুচরো কাস্টমারদের জন্য 50 টাকা রেখেছি, যারা পাইকারি নিতে চায় তাদের জন্য তো আলাদা ব্যবস্থা আছে।
পাশে গিয়ে এগুলো মিট মশলা নাকি?
এগুলো মিট মশলা অল স্পাইস যেটা, এটা কেরল থেকে নিয়ে এসেছি আমি।
হুম,
এটা প্রায় 2 ফুট হাইটের হাই আছে।
এই দামগুলো
এগুলো আমি 80 টাকা দাম রেখেছি কাস্টমারদের জন্য, 80 টাকা।
80 টাকা। আর আমের কি আছে এগুলো?
এগুলো কাটিমণি জোড়ের চারা আছে।
জোরের চারা।
হ্যাঁ জোড়ের। অনেক ছাদ বাগানি বন্ধু রিকোয়েস্ট করে যে জোড়ের চারা নিতে চাই আমরা, মানে অ্যাকচুয়ালি ছাদে যে চারাটা করা হয় সেটা জোড়ের চারাটাই ভালো।
আচ্ছা,
মানে গ্রাফটিংটা ছাদের পক্ষে মানে উপযোগী নয়, জোড়েরটায় ছাদে তাড়াতাড়ি ফল আসে এবং ঝাঁপালো ছোট গাছ হয়, ফল তাড়াতাড়ি আসে।
গ্রাফটিংটা অত ভালো না। আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা আমি কাস্টমারদের জন্য দাম রেখেছি মাত্র 60 টাকা ছোটো প্যাকেটে।
60 টাকা।
আর আমি এটা 50% ডিসকাউন্টে আমি জানুয়ারিতে যেটা করি সেটার জন্য আমি অনেক রেডি করছি, তখন চেষ্টা করবো আরও রেট কমানোর।
হুম, আচ্ছা। আর পিছনে কি ব্ল্যাকস্টোন
এটা ব্ল্যাক স্টোন, এটা ব্ল্যাক স্টোনে কিন্তু ফল আসছে না এটাই না, এটার একটা বিকল্প আছে কস্তুরি, সেটাই ফল আসছে, কিন্তু অনেক কাস্টমার রিকোয়েস্ট করে এটার জন্য, তার জন্য নার্সারিতে রাখতে হয়, রেখেছি।
আসে না? কস্তুরি। হুম হুম, আচ্ছা আচ্ছা। প্রত্যেকটা বেড একদম ভরপুরটা, প্রতিটা বেড নাশপাতি।
এটা ন্যাশপতির, এটা মানে যে রৌদ্র পড়েছিল না, একটু চারাগুলোর পাতা পুড়ে পুড়ে গেছে।
হুম,
এই বর্ষার টাইমে আবার এই বৃষ্টি হচ্ছে, আবার পাতাটা নতুন করে পাতা আসছে, ছাড়ছে, নতুন এসব পাতা ছাড়ছে।
আর নতুন পাতা ছাড়ছে তো দেখছি আবার। হুম
অ্যাকচুয়ালি এবছর একটু গরম বেশি, তার জন্যে অনেক গাছের পাতা পুড়ে গেছে।
হুম,
এটা মিশরীয় যেটা, মিশরীয় হলো মালটা যেটা, এটাও আমি ওই জানুয়ারির জন্য রেডি করছি।
মিশরীয়। আচ্ছা।
এটা প্রচুর চারা আমি রেডি করছি, কমলার প্রচুর ভ্যারাইটি রেডি করছি। ওটা নাগপুর আছে, থাইটু আছে, ওইদিকে প্রচুর চারা দাদা রেডি করছি।
আর লেবুর তো এখানে তোমার মাদার গাছে প্রচুর যা ফল ধরে আছে দেখার মতো।
আসো একবার, লেবুর প্রচুর স্টক। এটা আফ্রিকান ইয়েলো মালটা, হ্যাঁ আফ্রিকান ইয়েলো মালটা।
আফ্রিকান ইয়েলো মালটা।
প্রচুর চারা আমি দাদা, ভালো ভালো ঝাঁকালো ঝাঁকালো চারা। দেখো একটা চারা আমি তুলে দেখাই, একটা চারা আমি তুলে দেখাচ্ছি, একটা চারা আমি তুলে দেখাচ্ছি।
হুম, অবশ্যই দেখাতে হবে।
দেখো প্রচুর ঝাঁকালো চারা, প্রচুর সুন্দর চারা। এগুলো আরও জানুয়ারিতে আরও সুন্দর হবে, আরও বড় হবে,
দামগুলো কেমন রেখেছো লেবুর?
আরও বড় হবে, আরও সুন্দর চারা হবে। এগুলো অ্যাভারেজে আমি 50 টাকা দাম রেখেছিলাম অ্যাভারেজে, আর ছোটো চারা একটু কম রেখেছিলাম।
হুম হুম হুম
যারা পাইকারি নিতে চায় তাদের জন্য চেষ্টা করবো আরও কমের।
হুম।
আর এখানে আম গাছের সাইজগুলো তো সেই লম্বা লম্বা, বেশ 5 ফুট।
হ্যাঁ, এগুলো 5 ফুট হাইটের আম আছে। হ্যাঁ দেখো আমার 5 ফুট প্লাস।
হ্যাঁ, তা তো 5 ফুট প্লাস আছে।
এখানে আমরুপালি ওদিকটা আছে, আমরুপালি আছে, হিমসাগর আছে, মল্লিকা আছে, আর সুবর্ণরেখা ওই দিকটা একটু আসো, ঘোরাও ক্যামেরাটা।
হুম, এগুলো কি আছে তোমার পাশের যেটা, সেটা কি
এটা আছে মল্লিকা, হ্যাঁ ওদিকে আমরুপালি আছে, এই দিকটা আছে হিমসাগর আছে, ল্যাংড়া আছে, এদিকে আছে।
মল্লিকা? আচ্ছা, এগুলোর দামগুলো কেমন রেখেছো? তবু
দেখো
দামগুলো কেমন রেখেছো?
এগুলো যেটা কালো প্যাকেটের চারা, এগুলো আমি 50 টাকা দাম রেখেছি, 50 টাকা।
হুম, 50 টাকা।
আর যেগুলো সাদা প্যাকেট, বস্তার প্যাকেট, এই চারাগুলো 100 টাকা দাম রেখেছি, 100 টাকা।
হুম, 100 টাকা। আচ্ছা, কালো প্যাকেট বা সাদা প্যাকেটের মধ্যে ডিফারেন্স কী রয়েছে?
এগুলো কালো প্যাকেটের চারাটা নিয়ে, মানে কালো প্যাকেটের চারা আর সাদা প্যাকেটের ডিফারেন্স কিছু নেই, কিন্তু কালো প্যাকেটটা মানে নূতন আমি সেটিং করেছি, আর এটা 1 বছর পুরনো চারা, এটা 1 বছর পুরনো চারা, 14 বছরের ফল।
হুম হুম, পুরোনো চারা, মানে এটা বসালেই সদ্য বছরে ফল।
এতে এবছর সব মুকুল এসেছিল, আর মুকুলগুলো সব ভেঙে দিয়েছি, কিছু আমও ধরেছিল কিছু কিছু গাছে।
আচ্ছা, হুম, একদম একদম ধরেছিল তো, সুবর্ণরেখা ধরেছিল।
হ্যাঁ,
আর এগুলো সুবর্ণরেখা,
এগুলো সুবর্ণরেখা,
এর দামটা
এগুলো অ্যাভারেজে আমি সব 80 টাকা দাম রেখেছি বড় প্যাকেটের।
80 টাকা।
হ্যাঁ, সুবর্ণরেখাটা, আর ওইগুলো 100 টাকা বড় আম।
আর আমড়া গাছগুলো তো বড় বড় সাইজের,
আমরা গাছগুলো বড় বড়, ওটা আছে ওয়ান টাইমের যেটা দেশি বিলেতি আমরা, দেশি বিলেতি, অল টাইমটা আলাদা আছে।
দেশি বিলেতি। আচ্ছা,
একটু নিয়ে আসো এদিকে।
যেমন আম, লেবু, সবেদা ভর্তি, তেমনই দেখুন কেরালিয়ান নারকেল প্রচুর স্টক রয়েছে। আপনারা চাইলে কেরালিয়ান নারকেল নিতে পারেন। এদিকে পিঙ্ক কাঁঠাল রয়েছে, হোয়াইট জাম রয়েছে, আর লেবু তো প্রচুর আছেই। এদিকে মনে হচ্ছে কোনো ভিয়েতনাম বা বাড়িবান হবে। নার্সারি একদম ভর্তি রয়েছে, সবেদা পুরোপুরি একদম 3টে 4টে করে ব্রাঞ্চ রয়েছে প্রত্যেকটা ডোগায় গাছে। আগে একটা দেখালাম আপনাদেরকে বড় সাইজের আমড়া, এখানে দেখুন আরও একটি ছোট সাইজের রয়েছে আমড়া। সব কিন্তু গ্রাফটিংয়ের চারা, দেখুন প্রত্যেকটা গ্রাফটিং করা চারা, গুটি কলম গ্রাফটিংয়ের। দুই সাইডে একদম টপ সেটিং করা রয়েছে, আলাদা আলাদা জাতের ভ্যারাইটি লাগানো, বিভিন্ন ভ্যারাইটির লেবু টব সামেতই বিক্রি হবে। এবং